দেবগ্রাম রামকৃষ্ণ সারদা আশ্রমে ঘটল চুরির ঘটনা। মন্দিরের প্রতিমা থেকে গহনা আর প্রণামী বাক্স থেকে লক্ষাধিক টাকা উধাও। অভিযোগে তীর আশ্রমের এক পূজারী এবং তার দুই সঙ্গীর দিকে। স্থানীয়রা জানিয়েছেন, চাবি ছিল পূজারী আদিনানন্দজির কাছেই, সেই চাবি দিয়েই রাতের মন্দিরে খোলা হয় তালা। শুধু তাই নয়, রাতের এগারোটা থেকে ভোর পর্যন্ত বন্ধ ছিল সিসিটিভি ক্যামেরাও। ঘটনার পর উত্তেজিত জনতা তিনজনকে ধরে মারধর করে। পরে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আশ্রমের সম্পাদক পাপি বসুর অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আশ্রমে এভাবে চুরির প্রশ্ন উঠেছে নিরাপত্তা নিয়েও।
মুকুল হালদার আর মিটু হালদার বলে এক ভদ্রলোক এবং তার স্ত্রী ভদ্রমহিলা ছিলেন। ওনারা দেবগ্রামে এক জায়গায় ভাড়া থাকেন, হঠাৎ এসছেন। উনি ছোটো মহারাজই এখানে আশ্রমে নিয়ে এসেছিলেন। ছোটো মহারাজের সাথে ওনাদের জানাশোনা, মানে স্বামী আদিত্যনাথজি মহারাজের কাছে। তো আমরা সন্দেহ করছি ওনাদের মধ্যেই এই চুরি সংগঠিত হয়েছে এবং প্ল্যানে চুরি করেছে। আমাদের সিসি ক্যামেরা আশ্রমে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাত্রি সাড়ে এগারোটার পর থেকে ভোরবেলা চারটে অবধি সিসি ক্যামেরা বন্ধ, আবার চারটের পর থেকে সিসি ক্যামেরা চালু হয়েছে। আমাকে আশ্রমের মহারাজ ভোর সাড়ে চারটের সময় ফোন করেছেন। আশ্রমের যিনি বড় মহারাজ স্বামী জ্যোতিষানন্দজি, উনি আমাকে ফোন করে আমার ঘটনাগুলো জানালেন। আমি আমার বোর্ডের যারা সদস্য বা আশ্রমের এমনি যারা অনুগত ভক্ত, তার পরিচালন কমিটি আছে, তাদের যারা সদস্য তাদের সেক্রেটারিকে আমি জানালাম। সবাই আমরা আশ্রমে এলাম। দেবগ্রামের পাবলিক প্রচুর জড়ো হয়েছিল। আমাদের এই আশ্রম আশ্রমের ক্ষতি হয়েছে, মায়ের সমস্ত সোনা দানা, রূপোর গয়না, মুটুক খাড়া থেকে সোনার গয়না, চুড়ি বালা সব চুরি হয়েছে। প্রণামী বাক্স দুটো ছিল, সেই প্রণামী বাক্সগুলো চুরি হয়েছে। মোটামুটি আনুমানিক বাসনপত্র চুরি হয়নি আর ইমিটেশন গয়না চুরি হয়নি, কিন্তু আসল জিনিসগুলো চুরি হয়েছে। আনুমানিক ছয় থেকে সাত লক্ষ টাকার জিনিস আমরা মনে করছি চুরি হয়েছে। আমরা পুলিশকে অভিযোগ জানিয়েছি এবং লিখিত আকারে অভিযোগ জানাতে যাচ্ছি। পুলিশ ওনাদের দুজনাকে এখন ওনাদের কাস্টডিতে নিয়েছেন। পাবলিকের চাপে পুলিশ বলেছেন আপনারা এসে আমাদের কাছে লিখিতভাবে জমা দিন এবং কি কি খোয়া গেছে তার জমা দিন। তারপর আমরা চাইছি যে আমাদের চুরি যাওয়া সমস্ত মালপত্র আমরা যাতে আশ্রম কমিটি বা আশ্রম মায়ের জিনিস ফেরত পায়।